দুনিয়াতে মানুষ খাওয়ার জন্যই সবকিছু করে, খাওয়াটা যদি না থাকতো তাহলে তার এত কিছু করতে হতো না। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema vlogs. সকাল সকাল উঠে সায়ান তার পাপা রুমে যায়, অনেকক্ষণ পাপা পাপা বলে ডাকছে, কিন্তু তার পাপারে পায় নাই। সে সেই জন্য স্যাড হয়ে এসে আমাকে বলতেছে মাম্মা মাম্মা। তা আমি তার সাথে যাওয়ার পরে সে আমাকে পাপা রুমে নিয়ে আসছে। ওর পাপা রুমে আসার পরে দেখে যেহেতু ওর পাপা নাই, ও খুবই কষ্ট পাইছে। তারপর আমি তাকে বই দিয়ে বসাইলাম, বসানোর পরে সে বই দেখতেছে চুপচাপ বসে। তবে সায়ানের অনেক মায়া, মানে জারার মায়া আছে কিন্তু সায়ানের অনেক বেশি মায়া। আমার সব বাচ্চাদের মধ্যে যদি বলেন তাহলে সায়ানের অনেক মায়া। সে আপনার সাথে রাগও করবে, আবার আপনাকে অনেক বেশি আদরও করে ফেলবে, সে তার এরকম ক্যারেক্টার। তো এখানে জারা আর হলো মারজান দুইজনে বসে আজকে তাদের পান্তা ভাত খাইতে মন চাইছে, ডিম ভাজা দিয়ে তারা দুজন খাচ্ছিল। তারপর হলো জারার হলো পেপার পড়তেছে আর সায়ান হলো তার বই পড়তেছে। তো তারা হলো তাদের এই টাইমটা আমার এত বেশি কিউট লাগছে বলার মতো না। আর হলো তাদের এই পরাপরির কাহিনী হলো, মেইন কাহিনী হলো জায়ান। জায়ান যেহেতু মনে করেন না পড়তে বসেছে, এখন তারা ভাই বোনরাও পড়তে বসবে। তারপর হলো জায়ানকে পাঠিয়ে দিলাম শাওয়ারে, কারণ জায়ান নামাজে যাবে। আর সায়ান আগে শাওয়ার করে চলে আসছে, সো সায়ানকে আমি রেডি করে দিচ্ছি। সকালবেলা উঠে দেখা যায় মায়েদের অনেক কাজের প্রেশার থাকে সব কিছু নিয়ে। তবে ফ্রাইডেতে আমার আজকে একটু কাজের প্রেশার কম, কারণ আমার হাজব্যান্ড নাই বাসায়, সো সেই জন্য আজকে রান্না বাড়ির একটু প্রেশারটা কম। সো সেই জন্য আমরা খুবই বোর ফিল করতেছিলাম। তো জায়ানকে সুন্দর করে এই যে পাঞ্জাবি পরে রেডি করে দিচ্ছিলাম, দিয়ে হলো সায়ান আর জায়ান চলে গেল নামাজে। আমি হলো টেবিলে খাবার দিয়ে দিয়েছি। খুবই সিম্পল আজকে রান্নাবাড়ি। তারপর হলো সায়ান আর জায়ান দুইজনেই নামাজ পড়ে চলে আসছে মসজিদ থেকে। আসার পরে হলো আমি জায়ানকে বললাম যে জায়ান চলো তোমার জন্য আজকে রান্না করেছি দেখো। তো সে টেবিলে এসে একটু খুশিই হলো, কারণ তার পছন্দের চিকেন রান্না করা হয়েছে, তার জন্য সে খুব খুশি হয়েছে। তারপর আমরা সবাই একসাথে বসে খাবার খেতে বসলাম। খাবার খেতে বসার পরে হলো আমরা সবাই ফ্রাইডেতে একসাথেই চেষ্টা করি দুপুরবেলা লাঞ্চটা করতে বাচ্চাদের সাথে। সায়ানকেও নিয়েছিলাম, সায়ান আবার আরাম করে সোফাতে চলে এসেছে খাবার খাওয়ার জন্য। তবে সায়ানের এই কিউটনেসগুলো না অনেক অনেক ভাল লাগে। সায়ানরে যতই দেখি ততই মুগ্ধই আমি মাশাল্লাহ। তারপর আমরা সবাই ফ্রাইডেতে একটা পিকচার নিলাম, ফ্যামিলি পিকচার। নেওয়ার পরে হলো আমি রেডি হয়েছি, আলোকিত একটা এক্সিবিশন আছে ওখানে যাব, কারণ ওখানে অনেক আইটেমের ফুড স্টল থাকবে। তো আমার যেহেতু আজকে ডায়েটিং নেই, তো সেই জন্যই খেতে যাব। তো এই প্রথমে এই সমোচাটা নিয়েছি। সমোচাটা খুবই ভালো ছিল, কিন্তু ঠান্ডা ছিল, এই জন্য একটু ক্রিস্পি ভাবটা কম ছিল। তারপর হলো এখান থেকে একটা স্মুদি নিলাম, স্মুদিটাও ভালো ছিল। তারপর হলো এই যে ছোট্ট সিঙ্গারা, যেটা হলো বিফ জুরা মাংস দিয়ে করা ছিল, এটা খুবই মজার ছিল। সো এটা সায়ানও খেয়েছে, আমিও খেয়েছি। আর আজকে আমার পার্টনার ছিল সায়ান। সো সায়ান হলো কতক্ষণ পর পর মাম্মা মাম্মা, মানে আমি কোথায় হারিয়ে গেলাম এরকম ভাব করতেছিল। তারপরে এই মজার চিজ কেকটা নিয়ে আসলাম বাসায়। তো বাসায় এখনও যাই নাই, এখন হলো আমার কিছু জিনিস কিনতে হবে, যেহেতু আমার টেবিল কিছু নিউ ম্যাট লাগবে। সো আমি যখন এক্সিবিশনে যাই আর কিছু না কিনলে এখানকার টেবিল ম্যাট কিনি, কারণ এখানকার টেবিল ম্যাটের কালেকশন খুবই সুন্দর। সো আমার এটা খুবই পছন্দ হয়েছে। আনার পরে একটা ভুল ছিল, যেটা হলো মানে আমাদের মাঝখানের যে ক্লথটা, ওই ক্লথটাই আমরা আনি নাই, আমরা জাস্ট ইয়ে নিয়ে এসেছি, টেবিলের মানে ছোট ম্যাটটা আনা হয়েছে। তো এখানে হলো কেক হলো, আবার কালকে যাব নিয়ে আসার জন্য। এখানে হলো এই যে চিজ কেকটা আমি নিয়ে এসেছি বাসায়, তো আমি জায়ানের সাথে শেয়ার করব, কারণ জায়ান ছাড়া না একা খেতে আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি জায়ানের জন্য নিয়ে এসেছি। আমার বড় ছেলে আমার জন্য সব সময় অনেক আদরের। তারপর আবার চলে গেলাম হলো এই ইয়েতে মেজবানে রাতের ডিনার করতে। আজকে শুধু আমার লাইফে খাওয়া, মানুষ খাওয়ার জন্য এত কষ্ট করে, আর আমি ডায়েটিং করার পর 10 দিন ডায়েটিং করার পর এখন আমি খাচ্ছি। সো আলহামদুলিল্লাহ আজকে দিনটা খুবই ভালো গিয়েছে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।